দেখেন, আমরা যারা ঢাকা শহরে চলাফেরা করি, অবশ্যই ঢাকা শহরে অচিন জায়গায় যাবেন না আর পরিচিত ছাড়া কারোর সাথে মিশবেন না। দেখেন, ঢাকা শহর হলো আজব শহর, কোন সময় আপনার কি হয়ে যাবে আপনি হয়তো নিজেও বুঝতে পারবেন না। আর আপনি যদি একা একা বোকার মতো চলেন, হাই জায়গার সে বুঝতে পারে সেই মানুষটা তো বড় একা। আপনাকে তিন চারজন মিলে বলবে, ভাই কোথায় যাবেন, আপনাকে কোন সময় কোথায় নিয়ে যাবে আপনি হয়তো নিজেও বুঝতে পারবেন না। এর জন্য যে জায়গায় যাবেন খুবই সাবধানে চলাফেরা করবেন। কোনো জায়গা চিনতেছেন না, অবশ্যই সে জায়গায় যাবেন না। আর অচিন মানুষ যদি কথা বলে, অবশ্যই আপনি আপনার বুঝে শুনে কথা বলবেন আর আপনি খুব কেয়ারফুলভাবে চলাফেরা চলাফেরা করবেন। দেখেন, ব্যবসায়ী ভাইরা যারা ব্যবসা করে ঢাকা শহরে যায়, তারা অনেক চালাক, তারা হয়তো বুঝতে পারে, তারা তো আসা যাওয়া করতেছে, তারা অনেক চালাক হয়ে গেছে। আর ব্যবসায়ীরা প্রত্যেক মাসে তারা যাচ্ছে আসতেছে, অবশ্যই ঢাকা শহরে ঢাকা শহরে তারা অভিজ্ঞতা হয়ে গেছে, তাদের আসা যাওয়া করে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।